চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের জন্য রাষ্ট্রীয় স্বীকৃতি ঘোষণা করেছে সরকার। আগামী মাস থেকেই জুলাই যোদ্ধারা এবং তাদের পরিবার মাসিক ভাতা, চিকিৎসা, প্রশিক্ষণ ও পুনর্বাসন সুবিধা পাবেন, ঘোষণা দিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম। তিনি বলেন, মুক্তিযুদ্ধে প্রকৃত যোদ্ধাদের তালিকা করতে লেগেছে চুয়ান্ন বছর, কিন্তু আমরা মাত্র সাত আট মাসেই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী শহীদ ও আহতদের তালিকা তৈরি করেছি। এটা সরকারের আন্তরিকতা ও দায়িত্ববোধের পরিচয়। একাত্তরের মুক্তিযোদ্ধাদের মতোই জুলাই যোদ্ধাদের বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। উপদেষ্টার ভাষ্য মতে, আহত জুলাই যোদ্ধাদের মধ্যে তিনটি ক্যাটাগরি নির্ধারণ করা হয়েছে। সেই অনুযায়ী ভাতা ও অনুদান দেওয়া হবে। ক্যাটাগরি এতে রয়েছেন যারা গুরুতরভাবে আহত, মোট সদস্য চারশো তিরানব্বই জন। যারা চোখ হারিয়েছেন, চলাফেরা করতে পারেন না বা দুটি অঙ্গ হারিয়েছেন, এককালীন অনুদান পাঁচ লাখ টাকা। এর মধ্যে দুই লাখ টাকা দেওয়া হয়ে গেছে, বাকি তিন লাখ টাকা দেওয়া হবে জুলাই মাসে। মাসিক ভাতা বিশ হাজার টাকা, আজীবন চিকিৎসা, মেডিকেল বোর্ডের সুপারিশে বিদেশি চিকিৎসার সুবিধা, কর্মসহায়ক প্রশিক্ষণ, পরিচয়পত্র ও পুনর্বাসন প্রাপ্ত। ক্যাটাগরি বিতে রয়েছেন যারা আংশিকভাবে পঙ্গু, মোট সদস্য নয়শো আট জন, যেমন এক চোখ বা একটি পা হারিয়েছেন, আংশিকভাবে চলাফেরা করতে সক্ষম, এককালীন অনুদান তিন লাখ টাকা, যার এক লাখ টাকা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেওয়া হয়েছে, বাকি দুই লাখ টাকা মিলবে জুলাই মাসে। মাসিক ভাতা পনেরো হাজার টাকা, সরকারি আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার, প্রশিক্ষণ ও পরিচয়পত্র। ক্যাটাগরিতে সিতে রয়েছেন যারা আঘাতপ্রাপ্ত হয়েছিলেন কিন্তু বর্তমানে সুস্থ, মোট সদস্য দশ হাজার ছয়শো বিয়াল্লিশ জন, এককালীন অনুদান এক লাখ টাকা, যা ইতিমধ্যেই দেওয়া হয়েছে। মাসিক ভাতা ধরা হয়েছে দশ হাজার টাকা, থাকছে পুনর্বাসন সুবিধা ও পরিচয়পত্র। দর্শক, চলুন এবার দেখে নেই শহীদ পরিবারদের জন্য কি কি সুবিধা থাকছে। স্বীকৃত শহীদ সংখ্যা আটশো চৌত্রিশ জন। প্রতিটি পরিবার পাবে এককালীন তিরিশ লাখ টাকা। এর মধ্যে দশ লাখ টাকা ইতিমধ্যেই জাতীয় সঞ্চয়পত্রে প্রদান করা হয়েছে, বাকি বিশ লাখ টাকা দেওয়া হবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে। শহীদ পরিবারের মাসিক ভাতা বিশ হাজার টাকা। পরিবারের উপযুক্ত সদস্যরা পাবেন সরকারি চাকরিতে অগ্রাধিকার। একাত্তরের মুক্তিযোদ্ধাদের মতোই জুলাই যোদ্ধাদের জন্যও ইতিমধ্যে গঠিত হয়েছে আলাদা অধিদপ্তর, যেখানে অতিরিক্ত সচিবের নেতৃত্বে বিশ জন কর্মকর্তা সার্বক্ষণিক কাজ করছেন পুনর্বাসন ও সুবিধা কার্যকর করতে। এছাড়া পাঁচ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে সরকার, যা ভবিষ্যতে জাতীয় দিবস হিসেবেও পালিত হবে বলে জানানো হয়েছে। তবে এই ঘোষণার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় আলোচনা। কেউ বলছেন এটা প্রশংসনীয় রাষ্ট্রীয় স্বীকৃতি, আবার অনেকে তুলনা করেছেন একাত্তরের মুক্তিযোদ্ধাদের সঙ্গে। তাদের বক্তব্য, একাত্তরের যুদ্ধ ছিল পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে জাতীয় অস্তিত্ব রক্ষার সর্বাত্মক লড়াই, আর জুলাই অভ্যুত্থান ছিল স্বাধীন বাংলাদেশের একটি রাজনৈতিক সরকারের অপশাসনের বিরুদ্ধে গণ আন্দোলন। তাহলে যদি একাত্তরের মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের বিশেষ সুবিধাকে চাকরিতে কোটা বৈষম্য বলে বিবেচনা করা হয়, তবে জুলাই যোদ্ধাদের পরিবারের অন্যান্য সুস্থ সদস্যদের জন্য বিশেষ সুযোগ সুবিধা কি যুক্তিসঙ্গত? এ ধরনের প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে।
দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করুন ভিডিওটি আর সাবস্ক্রাইব করুন Daily ShilpoBangla চ্যানেলটি।
স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী।